তোমরা একবার হলেও এই মায়ের মন্দিরে এসে দেখে যাবে মানে কীরকম জাগ্রত ঠাকুর। Hey guys, welcome to my channel. আজ আমরা এসেছি সোনামুখী খুবই জাগ্রত ঠাকুর মা মাইতো কালীর মন্দির। চলো আজ সেই মন্দিরটা দেখানো যাক। আমার সাথে এসছে আজকে আর তো আর সদা সদা ঘুম ছাড়ে নেয়, তুলে নিয়ে এসেছি। চলো মন্দিরটা এখন দেখানো যাক। এইটা মায়ের মন্দির। যেমন পুজোর সময় যে এখানে মেলা বসে, এখানে এখানে বলি হয়, এইদিকে ঢুকতে হয়। লাগা আছে গেট খুললে গেট বন্ধ করুন। ঠাকুর তৈরি হচ্ছে মনে হচ্ছে। এখানটায় ধূপ মোমবাতি জ্বালানোর জন্য এই মাঝখানে দেওয়া আছে এটা। হ্যাঁ, এই যে মায়ের মূর্তি তৈরি হচ্ছে। আর কিছুদিনের মধ্যেই সেজে উঠবে মা।
এই মাইতো কালী নামটা কিভাবে এলো জানা গেছে ইংরেজির 1942 সাল আর বাংলায় 1149 সালে মারাঠা সেনাপতি ভাস্কর পণ্ডিত তার দলবল সহ বিষ্ণুপুর থেকে সোনামুখী আসে লুটপাট করার জন্য, আর হরর বোম বোম বলতে বলতে আসে। সোনামুখী রানীবাজার এলাকার মা কালী মন্দিরের সামনে ওই দলবল বাজনা বাজায় আর নাচতে লাগে। হঠাৎ সন্ধ্যাবেলায় প্রদীপ জ্বালানোর জন্য এক বৃদ্ধা আসে মন্দিরে এবং বলিস্থানে হাঁড়িকাঠের সামনে প্রণাম করে প্রদীপটা জ্বালিয়ে। সেই সময় ওই দলের সর্দার ওই বৃদ্ধাটাকে বলি করার জন্য উদ্যত হয়ে পড়ে এবং সে খাড়া তুলে বলি করতে যায়, কিন্তু কোনো মতে বলি করতে পারে না। তার খাড়াটি আর নামে না হাতের উপর থেকে। উপরন্তু ওই দলের সর্দার অন্ধ হয়ে যায় এবং ওই বৃদ্ধার চেষ্টায় সে আবার সেই দলের সর্দার আবার নিজের দৃষ্টি ফিরে পায়। সেই কারণে বা তখন থেকে ওই দলবল বলতে বলতে যায় মাইতো কালী, মাইতো কালী। তখন থেকে তার নাম হয় মা মাইতো কালী।
মানে এই ঠাকুরটা খুবই জাগ্রত, মানে এত ভিড় হয়, মানে এত এত পুজো পড়ে মায়ের এই মন্দিরটাতে, তোমরা মানে ধারণা করতে পারবে না। আর এত জাগ্রত ঠাকুর, অনেক কাহিনী আছে, দেখি জানতে পারলে আমি বলবো। এইটাই মনে হয় মায়ের প্রসাদ তৈরি হয় এগুলো দিয়ে। ওইখানটা ওই ফাঁকা জায়গাটা আছে, ওখানে মেলা বসে পুজোর সময়। ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব সব করে দেবেন। আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে। Tata, good night.